নমস্কার বন্ধুরা, আইবির ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমরা দেখব কি করে আইবির ফর্ম ফিল আপটা করতে হবে। তার আগে একবার ফুল নোটিফিকেশনটা দেখে নেব, যেখানে কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি সে সম্বন্ধে বলা হয়েছে, বেসিক পে কেমন কি থাকবে সেটিও বলা হয়েছে। এবং যেটি আমরা দেখব সেটি হলো এখানে পরীক্ষার যে সিস্টেমটা, সেখানে একটা প্রি পরীক্ষা হবে, সেখানে এক ঘন্টা একশো নম্বরের একটি পরীক্ষা হবে, যেখানে current affairs, general studies, numerical aptitude, reasoning এবং ইংলিশ থাকবে। পরে একটি ডেসক্রাইপটিভ পরীক্ষা হবে এক ঘন্টার মধ্যে পঞ্চাশ নম্বরের। তারপরে ইন্টারভিউ হবে একশো নম্বরের একটি। এরপরে এক্সাম সিটি সেন্টার, যেখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পরীক্ষা আসানসোলে, বর্ধমানে, দুর্গাপুরে, কল্যাণী, কলকাতা ও শিলিগুড়িতে পরীক্ষাগুলি হবে। এই লিঙ্কের মধ্যে আসতে হবে, গিয়ে তারপরে ফর্ম ফিল আপটা করতে হবে। তো এর মধ্যে গিয়ে যে মেন রিক্রুটমেন্ট লিঙ্ক, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। সেই লিঙ্কের ডিসক্রিপশানে গেলে পেয়ে যাবে লিঙ্কটা। লিঙ্কটা পাওয়ার পরে এই এই রকম ওয়েবসাইট ওপেন হবে, যেখানে জেনারেল লিঙ্কে অ্যাডভার্টাইজমেন্টের পিডিএফটা দেওয়া আছে, কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, কিছু অলরেডি লগ ইনের অপশান যদি আপনার রেজিস্টার করা থাকে, আর টু রেজিস্টার, এটা হলো রেজিস্টার অপশান। তো যেহেতু আমাদের রেজিস্টার করা নেই, আমাদের রেজিস্টার করতে হবে, যার জন্য ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার পরে এরকম একটি লোড নেবে। লোড নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে পোস্ট সিলেক্ট করতে হবে। এখান থেকে পোস্টটি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার নাম লিখতে হবে। অবশ্যই দেখবেন মাধ্যমিকের যে নামটি দেওয়া আছে মাধ্যমিকের ডকুমেন্টসে, সেই রকমভাবেই নামটি লিখতে হবে বড় হাতের অক্ষরে। এখানে আপনার নামটি লিখে নেবেন। এখানে আপনার মোবাইল নম্বরটি দেবেন, সে সেম মোবাইল নম্বরটি এখানে দেবেন। অল্টারনেটিভ মোবাইল নাম্বার যদি থাকে তাহলে এখানে দিতে পারেন, অথবা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। এখানে ইমেল আইডিটি দেবেন আপনার, এখানেও ইমেল আইডিটি দেবেন, সেম ইমেল আইডি দেওয়ার পরে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। করার পরে এরকম একটি ক্যাপচার আসবে, ক্যাপচারটি দিতে হবে। ক্যাপচারটি দেওয়ার পরে সাবমিট করতে হবে। সাবমিট করলে পরে যে মোবাইল নাম্বারটা, যে ইমেল আইডিটি দিয়েছো সেখানে একটি ওটিপি আসবে। তো ওটিপিগুলো এখানে এন্টার করতে হবে। তো মোবাইলের ওটিপিটি এখানে দেওয়ার পরে এখানে ভ্যালিডেটে ক্লিক করতে হবে, ভ্যালিডেট সাকসেসফুল, তারপরে ওকে করতে হবে। তারপরে ইমেলের ওটিপিটি এখানে দিয়ে দেওয়ার পরে এখানে ভ্যালিডেটে ক্লিক করতে হবে। Email has been validate successful, তারপরে ওকে ক্লিক করতে হবে। তারপরে I এগ্রিতে ক্লিক করে ক্যাপচারটি দিতে হবে। ক্যাপচারটি দিয়ে রিভিউতে ক্লিক করার পরে এইরকম ইনফরমেশান আসবে, যেখানে আপনি যেগুলো দিয়েছেন সেগুলো ঠিক আছে কিনা এখানে চেকবক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে I অ্যাগ্রিতে ক্লিক করতে হবে। তারপরে এখানে ওকেতে ক্লিক করতে হবে। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দেখিয়ে দেবে, এটাকে ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে গো টু অ্যাপ্লিকেশন সেকশন, এইখানে এখানে ক্লিক করতে হবে। গো টু অ্যাপ্লিকেশন সেকশানে ক্লিক করার পরে এটি একটু টাইমে লোড নেবে। এটিকে লোড নেওয়ার জন্য অপেক্ষা করতে দিতে হবে। লোড নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস খুলবে, যেখানে দেওয়া আছে ফর্ম ফিল আপটি চারটি স্টেপে কমপ্লিট হবে। Eligibility criteria, communication details, qualification and experience এবং ডকুমেন্টস অ্যান্ড পেমেন্ট, এই চারটি স্টেপে। তো আমরা প্রথম স্টেপটি কমপ্লিট করব, যেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে দেওয়া আছে। প্রথম দুটো অপশন সিলেকশন থাকবে। তারপরে এখান থেকে আপনার জেন্ডারটি সিলেক্ট করতে হবে, এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে, এখানে সিটিজেনের এটা চুজ করতে হবে। তারপরে রিজার্ভেশন ক্যাটাগরিতে ক্লিক করে আপনার যে কাস্ট সেই কাস্টটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এসসি ধরলাম, এসসি সিলেক্ট করলাম। তো এইখানে আপনার ক্যাটাগরি সার্টিফিকেট অর্থাৎ অর্থাৎ যে আপনার যে কাস্ট সার্টিফিকেট সেটা এখানে দিতে হবে। যদি আপনার জেনারেল ক্যাটাগরি হয় তাহলে আপনার কোনো কিছু দেওয়া লাগবে না। তো যদি আপনার ওবিসি হয় তাহলে ওবিসির ডিটেলস, বা এসসি হলে এসসির ডিটেলস, বা এসটি হলে এসটির ডিটেলস, সেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটি এখানে দিতে হবে। এখানে ইস্যু ডেটটি দিতে হবে। তারপরে চলে আসবো পার্সোনাল ডিটেলসে। পার্সোনাল ডিটেলস এখানে আপনার নাম লেখা থাকবে, এখানে আপনার বাবার নাম লিখতে হবে, এখানে আপনার মায়ের নাম লিখতে হবে, এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাসটা সিলেক্ট করতে হবে, এখান থেকে আপনার যে ধর্ম সেই ধর্মটি আপনার এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে ইউনিক আইডেন্টিফিকেশন মার্ক, অর্থাৎ আপনার শরীরে কোনো কাটা ছেঁড়া দাগ তিল যদি কোনো কিছু থেকে থাকে সেটি এখানে লিখতে হবে। তো এগুলি দিয়ে দেওয়ার পরে টেস্ট সিটি প্রিফারেন্স, মানে আপনার পরীক্ষা সেন্টার যেখানে নিতে চাচ্ছেন সেটি নিতে সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের লোক, আমরা ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করব। তো ওয়েস্ট বেঙ্গলের যে এক্সাম সিটিগুলো আছে সেগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন, সেগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন, যার যেটি বাড়ির কাছে সেটি। এগুলো দিয়ে দেওয়ার পরে এই অপশানটি আসবেই, এবারে এক্স সার্ভিস ম্যান ইয়েস অথবা নো, এটিতে আপনারা নো করে দেবেন। আদার্স ডিটেলসে আছে স্পোর্টস পার্সন, যদি আপনি স্পোর্টস পার্সন হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন অথবা নো করে দেবেন। তারপরে ডিপার্টমেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, এটি যদি আপনি কোনো প্রকারের সরকারি চাকরি করে থাকেন তাহলে এটি ইয়েস করবেন অথবা নো করে দেবেন, করে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করে দেবেন। কমিউনিকেশন ডিটেলসে এসে করেসপন্ডেন্ট অ্যাড্রেসের মধ্যে গিয়ে অ্যাড্রেস অনে যেটি আছে এখানে আপনার গ্রাম অথবা সিটি সিটি লিখতে হবে, তারপরে পোস্ট অফিসটি লিখতে হবে, তারপরে থানা, ডিস্ট্রিক্ট, পিনকোডটি লিখে দেবেন। অ্যাড্রেস লাইনে কিছু দিলেও হবে। এখান থেকে কান্ট্রিটি সিলেক্ট করে নিতে হবে, এইখান থেকে স্টেটটি সিলেক্ট করে নিতে হবে, তারপরে এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে, তারপরে এখানে পিনকোডটি দিয়ে দিতে হবে। তারপরে আপনার দুটো অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে, অর্থাৎ যেখানে বসবাস করেন এবং আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এটিকে ইয়েস করতে হবে। ইয়েস করে দেওয়ার পরে এটিকে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। তারপরে চলে আসবো আমরা কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স ডিটেলসে, যেখানে মাধ্যমিকের আপনার কোন বোর্ড থেকে পাশ হয়েছেন সেটি এখানে দিতে হবে, তারপরে কত সালে পাশ করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। ইনস্টিটিউটের নেম, অর্থাৎ আপনার স্কুলের নামটি এখানে লিখে দেবেন। তারপরে সাবজেক্ট, কোন সাবজেক্টের উপরে আপনার করা হয়েছিল, তো যেহেতু মাধ্যমিকে জেনারেল সব সাবজেক্ট মিলিয়েই থাকে, এই জন্য এখানে জেনারেল সাবজেক্ট দিয়ে দেবেন। কোয়ালিফাইড এখানে পাস এখানে সিলেক্ট করে দেবেন। এই পরের এটিতে সিলেক্ট করে এখান থেকে পার্সেন্টেজটা সিলেক্ট করে নেবেন। আপনি মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন। সেম সেইভাবে বারো ক্লাসেরটাও এখানে কোন বোর্ড থেকে পাশ করেছেন বোর্ডের নাম দিতে হবে, কত সালে পাশ করেছেন সেটি দিতে হবে, স্কুলের নাম, কোন সাবজেক্ট সায়েন্স আর্টস না কমার্স সেটি এখানে দিতে হবে। কোয়ালিফাইড এখানে পাস না ফেল করেছেন, তো পাস করেছেন যেহেতু পাস সিলেক্ট করবেন, এখানে ক্লিক করে পার্সেন্টেজটা এখানে দিয়ে দেবেন। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন মানে গ্র্যাজুয়েশনেরটা এখান থেকে এখানে সিলেক্ট করে আপনার এই অপশনটা সিলেক্ট করে নিতে হবে। স্পেশালাইজেশন অর্থাৎ কোন বিষয়ের উপর উপর আপনার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয় সেটা এখান থেকে সেটা এখানে লিখে দিতে হবে। তারপর এখানে কলেজ বা ইউনিভার্সিটির নামটা এখানে লিখে দেবেন। ইউনিভার্সিটি বা কলেজটা কোন সিটির মধ্যে সেটি এখানে লিখতে হবে। এই তা কলেজ বা ইউনিভার্সিটি এটি কোন স্টেটের মধ্যে সেটা এখানে লিখতে হবে। Month and year of joining অর্থাৎ আপনি কোন মাসের কত সালের কোন মাসে আপনি জয়েন করেছিলেন কলেজে, গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছিলেন সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এটি আপনি কলেজে ভর্তি হওয়ার যে কাগজ সেই কাগজ এটি পেয়ে যাবেন। আর month and year of passing মানে আপনি কত সালে কলেজ পাস করেন সেটি আপনার গ্র্যাজুয়েশনের যে সার্টিফিকেট বা মার্কশিট সেখানে এই ডেটটি পেয়ে যাবেন, এটি এখানে দিয়ে দিতে হবে। কোয়ালিফাইডের এখানে পাস সিলেক্ট করে দেবেন। আর এটিতে সিলেক্ট করে পার্সেন্টেজ করে আপনি গ্র্যাজুয়েশনে কত নম্বর পেয়ে কত পার্সেন্টেজ পেয়েছেন সেটি এখানে দিয়ে দিতে হবে। তারপরে বলা আছে আপনি কম্পিউটার জানেন কিনা, কম্পিউটার জানলে এটি আপনাকে ইয়েস করে দিতে হবে অথবা নো করে দিতে হবে। না জানলে অ্যাডিশনাল কোয়ালিফিকেশান ডিটেলস মানে আপনি যদি এর থেকে আরও যদি কোনো এক্সট্রা ডিগ্রি বা কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে এটি এখানে ফিল আপ করে দেবেন। আদার্স কোয়ালিফিকেশানে এখানে বলা আছে আপনি কি লোকাল ল্যাঙ্গুয়েজ হিন্দি এবং ইংলিশ ছাড়া কোনো বাইরের ফরেন ল্যাঙ্গুয়েজ জানেন কিনা, যদি জেনে থাকেন তাহলে ইয়েস করে দিতে হবে। এবং এখানে লিখে দিতে হবে আপনি কোন ভাষাটি জানেন, যদি না জানেন তাহলে নো করে দিতে হবে। তারপরে বলা আছে আপনার কি কোনো রকমের ওয়ার্ক ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা, যদি থাকে থাকে তাহলে ইয়েস করে দিতে হবে, যদি না থাকে তাহলে নো করে দিতে হবে। যদি আপনি ইয়েস করেন তাহলে আপনার এখানে অ্যাড রোতে গিয়ে সেই আপনার কোয়ালিফিকেশান যেটি আছে সেই সম্বন্ধে আপনাকে দিতে হবে, সমস্ত ডিটেলস দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সট করে দেওয়ার পর ডকুমেন্টস অ্যান্ড পেমেন্টের এখানে চলে আসবেন। এখানে বলা আছে আপনার ফটো এবং সিগনেচারটি আপলোড করতে হবে। এই আই বোতামে ক্লিক করলে এখানে দেখাবে আপনার ফটো ফটোটি জেপিইজি অথবা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে, যেটির ম্যাক্সিমাম ফটোর সাইজ একশো থেকে দুইশোর মধ্যে থাকতে হবে। এবং সিগনেচারের এখানে ক্লিক করলে দেখাবে আপনার সিগনেচারটি জেপিইজি অথবা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে, যেটির আশি থেকে একশো কেবির মধ্যে থাকতে হবে। তো এটি আপলোড করে দেওয়ার পর এখানে আপনার পেমেন্ট ডিটেলসটি দেখাবে, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে। মোড অফ পেমেন্ট এখান থেকে এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো I agree করে দিতে হবে। করে দেওয়ার পরে এখানে আপনার ক্যাপচারটি ফিল আপ করতে হবে। ক্যাপচারটি ফিল আপ করে দেওয়ার পরে প্রিভিউতে ক্লিক করতে হবে। প্রিভিউতে ক্লিক করার পরে আপনার পুরো যে আপনার ডিটেলসগুলো দিয়েছেন সেটা একবার করে চেক করে দেখে নিতে হবে। চেক করে দেখে নেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে।